ঐক্যমত্য কমিশনের কাছে আমরা জানতে চাই, উপরের সেই শক্তি কারা? ঐক্যমত্য কমিশন থেকে যে স্প্রেডশিট আমাদের কাছে দেওয়া হয়েছিল, সেখানে ছয়টা পয়েন্ট দেওয়া হয়েছে। সংবিধান সংস্কারের ব্যাপারেও ছয়টা পয়েন্ট ছিল যে আপনারা কিভাবে এটার বাস্তবায়ন চান। ঐক্যমত্য কমিশনের কাছে আমরা জানতে চাই, উপরের সেই শক্তি কারা? সেই শক্তিকে যদি আপনারা লন্ডন, আমেরিকা, অন্য কিছু মনে করেন, মনে রাখবেন আপনারা ভুল করবেন। বিপদ আপনাদের দোর গোড়ায় এসে হাজির হয়েছে ইতিমধ্যে। ইসলামী আন্দোলন নিয়মতান্ত্রিক আন্দোলন করে। আমাদের আর এক দাবি, জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। আপনাদেরকে আমি দলিল ভিত্তিক স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই, আপনারা জানেন ঐক্যমত্য কমিশন থেকে যে স্প্রেডশিট আমাদের কাছে দেওয়া হয়েছিল, প্রত্যেকটা দলের কাছে দেওয়া হয়েছে। কি দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে যে এই যে বিষয়ে মন্তব্য আপনারা দিবেন, এটা কিভাবে বাস্তবায়ন করা হবে, এ ব্যাপারে সেখানে ছয়টা পয়েন্ট দেওয়া হয়েছে। সংবিধান সংস্কারের ব্যাপারেও ছয়টা পয়েন্ট ছিল যে আপনারা কিভাবে এটার বাস্তবায়ন চান। আমি সংক্ষেপে বলি, সেখানে ছয়টা পয়েন্টের মধ্যে একটা ছিল নির্বাচনের আগে অধ্যাদেশের মাধ্যমে জুলাই সনদ বাস্তবায়ন হবে কিনা, সংবিধান সংস্কার হবে কিনা, একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট ছিল নির্বাচনের আগে গণভোটের মাধ্যমে। তিন নম্বরে ছিল নির্বাচনের সময় গণভোটের মাধ্যমে। চার নম্বর ছিল গণপরিষদের মাধ্যমে। পাঁচ এবং ছয় ছিল যেটা কিনা নির্বাচনের পরের হিসাব। সেখানে বলেছে নির্বাচনের পরে সাংবিধানিক সংস্কারের মাধ্যমে, এবং ছয় নম্বরে ছিল গণপরিষদ ও আইনসভা হিসাবে নির্বাচিত সংসদের মাধ্যমে। ভাইয়ের আমার, আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, এই ছয়টা অপশন দেওয়া হয়েছে। এই যে সংস্কার প্রস্তাব বিভিন্ন দল করবে, আপনারা কিভাবে কোন সময় এটার বাস্তবায়ন চান, সেখানে আমরা টিকমার্ক দিয়েছি। আমরা কি দেখলাম, ঐক্যমত্য কমিশনে পাঁচ মাস সময় ব্যয় করলেন নেতৃবৃন্দ, দেশের হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা খরচ করে সময় ব্যয় করে আমরা সেখানে গিয়ে মতামত দিলাম। আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দিলেন। যখন এগুলো সকল মন্তব্য নেওয়া শেষ, এখন আর ঐক্যমত্য কমিশনার ডান বাম বোঝেন না, কোথার থেকে ইঙ্গিত এসেছে। এখন তারা বলতে চান, তারা বলতে চান এখন যদি সংবিধান সংস্কার করি, এটা পরবর্তীতে চ্যালেঞ্জের মুখে পড়বে। কোন কোন দুই একটা দল বলছে। আমাদের বক্তব্য স্পষ্ট, আমরা বলতে চাই যদি তাই হবে, কেন তাহলে আপনারা এই ছয়টা অপশন আপনারা দিলেন? তাহলে আমরা স্পষ্ট বলতে পারি, এই ছয়টার মধ্যে চারটাই ছিল নির্বাচনের আগে বাস্তবায়নের ব্যাপারে মতামত চাওয়া হয়েছে।